যুক্তরাজ্যে অর্ধেকেরও বেশি ড্রাইভিং টেস্ট সেন্টারে একজন মানুষকে ড্রাইভিং টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য 6 মাসেরও বেশি সময় অপেক্ষা করতে হচ্ছে। বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের জন্য ওয়েটিং রেকর্ড সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে। ফলে ড্রাইভিং লাইসেন্স নিতে আগ্রহীরা ক্রমবর্ধমান খরচ, মানসিক চাপ এবং ক্যারিয়ারে ক্ষতির শিকার হচ্ছেন। এতে পুরো একটি প্রজন্মের শিক্ষানবিশ ড্রাইভাররা হুমকির মধ্যে রয়েছে। Driver and Vehicle Standard Agency প্রকাশিত নতুন তথ্যে জানা গেছে, ড্রাইভিং শিক্ষার্থীরা এখন ব্রিটেনের 57% টেস্ট সেন্টারে ওয়েটিং লিস্টে রয়েছে। 2024 সালের ফেব্রুয়ারি থেকে 2025 সালের ফেব্রুয়ারির মধ্যে গড়ে 6 মাসের বেশি অপেক্ষা করতে হচ্ছে এমন টেস্ট সেন্টারের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়ে 183-তে পৌঁছেছে। এদিকে সারা দেশে প্র্যাকটিক্যাল টেস্টের গড় অপেক্ষার সময় 3.5 মাস থেকে বেড়ে 5 মাস হয়েছে। এ ড্রাইভিং স্কুলের মুখপাত্র লোরান জানিয়েছে, সমস্যাটি হলো 5 বছর আগে কোভিড প্যান্ডামিকের লকডাউনের সময় জমা হওয়া পরীক্ষার জন্য পেন্ট আপ চাহিদা পূরণে Driver and Vehicle Standard Agency ব্যর্থ হয়েছে। লকডাউনের সময় ড্রাইভিং পরীক্ষাগুলো বিভিন্ন পয়েন্টে বিভিন্ন বিধিনিষেধের কারণে বন্ধ হয়ে গিয়েছিল। পরবর্তীতে ব্যাকলগ তৈরি হলে ট্রেনার এবং এক্সামিনার কম থাকায় ব্যাকলগ পরিষ্কার করা সম্ভব হয়নি। ড্রাইভার অ্যান্ড ভেহিকল এজেন্সি সম্প্রতি লাভের জন্য পুনরায় বিক্রয় করা ড্রাইভিং পরীক্ষার উপর ক্র্যাকডাউন শুরু করেছে। এজন্য তারা পরীক্ষা বুকিং বা বাতিল করার নিয়ম এবং শর্তে পরিবর্তন এনেছে। এদিকে এই বছরের শেষ নাগাদ ওয়েটিং টাইম কমিয়ে 7 সপ্তাহ করার জন্য অতিরিক্ত 450 জন পরীক্ষক নিয়োগের পরিকল্পনা ঘোষণা করেছে ড্রাইভার অ্যান্ড ভেহিকল এজেন্সি। তবে এই বছর 130 জন ড্রাইভিং পরীক্ষক তাদের চাকরিও ছেড়ে দেবে। ফলে আর মাত্র অতিরিক্ত 320 জন পরীক্ষক অবশিষ্ট থাকবে। রুমানা রাখি, Runner TV, London.